আমার এখানে বিশেষ করে যৌন রোগ, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, বিয়ে করছেন আট দশ বছর হয়ে গেছে, আপনারা ওই পেশেন্টগুলো আমি খুব গুরুত্ব সহকারে এখানে দেখে থাকি এবং গ্যারান্টি সহকারে চিকিৎসা দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা,
আমার এখানে ট্রিটমেন্ট শুরু হয়েছে নাইনটিন উনিশশো উননব্বই সাল থেকে আমি এখানে প্র্যাকটিস করি, উননব্বই।
উননব্বই সাল থেকে।
বিভিন্ন জায়গায় আমার বউকে দেখাইছি, বিভিন্ন ওষুধ খাইছি, কিন্তু ফলাফল জিরো।
সুস্থ হয় নাই।
এই ভদ্রলোক আসছে প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের ক্ষয়, কোষ্ঠকাঠিন্য, এই যে প্রস্রাবের ক্ষয় হয়, প্রস্রাবের জ্বালাপোড়া হয়, সেক্সুয়াল দুর্বলতা চলে আসে, এটা বিয়ের আগের পেশেন্ট, এই সমস্ত কারণে মানুষের যৌন দুর্বলতা চলে আসে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
ওনাদের এক আত্মীয় রেফারেন্স ওনারা আসছেন, ওনাদের বাচ্চা কাচ্চা হচ্ছিল না, সেই রেফারেন্স ওনারা আসছেন।
হ্যাঁ
আসলে আমি অনেক ডাক্তার দেখাইছি, এই জন্য কোনো ফলাফল পাইনি।
হ্যাঁ।
তা আমার চাচাতো বোন আসছিল এখানে, তো তার কথাবার্তা শুনে আমি ভালো মনে করে এখানে এসেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি গ্রিন হেলথ ইউনানি ফার্মেসির ডেস্কে। আজকে আপনাদেরকে টোটালি ভিন্ন ধর্মী একটি ভিডিও উপহার দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে হাকিম আবুল কাশেম স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমার দর্শকদের আপনার কাছে নিয়ে আসছি। আসলে আপনি আমাদের দর্শকদের একটু জানাবেন আপনি এখানে কি সার্ভিসগুলো দিয়ে থাকছেন, কত বছর যাবত আপনি কাজ করতেছেন এই লাইনে?
আমি ইউনানি মেডিসিনের উপরে চল্লিশ বছর যাবত প্র্যাকটিস করতেছি এই চেম্বারে, নিজস্ব চেম্বার।
আচ্ছা আচ্ছা
আমি বিশেষ করে যৌন রোগ এবং যাদের দীর্ঘদিন হয়ে গেছে, আট দশ বছর হয়েছে বিয়ে শাদী করছেন, বাচ্চা কাচ্চা হচ্ছে না, বিশেষ করে এই ধরনের সেবা বেশি দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আসলে কারা বেসিক্যালি আসে আর কি কি সমস্যার সমাধানগুলো আপনি করে থাকেন আমাদের ডিটেলস একটু জানাবেন।
সেক্সুয়াল সমস্যাটা খুব বেশি পেশেন্ট আছে, আর যারা বিয়ে শাদী করছে সন্তান আসতেছে না, আট দশ বছর হয়ে গেছে বিয়ে শাদী করছে, কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, হ্যাঁ সফলতা আসছে না, ওই ধরনের পেশেন্ট আমার এখানে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, যেমন মনে করেন আপনাদের বিভিন্ন শারীরিক সমস্যা থাকতে পারে দর্শক, যে কোনো এনি কাইন্ডস অফ শারীরিক সমস্যা নিয়ে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন হাকিম স্যারের কাছে, হাকিম আবুল কাশেম স্যার।
রাইট,
তো স্যার আমার আরো কয়েকটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে আপনাদের এখানে যারা চিকিৎসা নেবে আপনারা অন্যদের তুলনায় কিভাবে তাদেরকে বেশি সার্ভিসগুলো দিয়ে থাকবেন?
বলেন। বেশি দেবো আমি এটাই যে আমার এখানে একটা নিশ্চয়তার সাথে আমি চিকিৎসা দেবো। আমার এখানে যারা আসবেন আমি গ্যারান্টিতে ট্রিটমেন্ট দেবো। যদি আমার ও ট্রিটমেন্টের পরে কারো সাকসেস রেজাল্ট না আসে, আমি টাকা ফেরত দিয়ে দেবো, আমি গ্যারান্টি, মানি গ্যারান্টি।
হুম, টাকা ফেরত, মানি গ্যারান্টি। আচ্ছা, তো এখানে যে আপনি কাজগুলো করতেছেন আপনার কোনো লাইসেন্স বা আপনার কোনো ইয়া আছে কিনা?
অবশ্যই আমার মাথার উপর দেওয়া আছে আমার গভর্নমেন্ট সার্টিফিকেট।
এই যে দেখেন দর্শক, এই যে গভর্নমেন্ট সার্টিফিকেট কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা প্রতারণার কোনো প্রকার কোনো শিকার হবেন না। তো এখানে তো আপনি অলমোস্ট কত ইয়ার্স যাবত সার্ভিসগুলো দিচ্ছেন?
চল্লিশ বছর যাবত এখানে, এটা আমার নিজস্ব চেম্বার, হ্যাঁ নিজের চেম্বার, একই জায়গায়, আমার পজিশন কিনা চেম্বার, এটা এটা কোনো চিটারি বাটপারি নেই।
নিজস্ব চেম্বার, নিজের চেম্বার, একই জায়গায়। আচ্ছা ওকে, আপনার এই লোকেশনে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে?
ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, একশো নয় নম্বরের জন্য কিন্তু সুপার মার্কেট দোতলা।
হুম আচ্ছা দর্শক, আমি একটি কথা আপনাদেরকে বলতে পারি, দেশের যে কোনো প্রান্ত থেকে যারা কিনা এই ভিডিওটি দেখতেছে তারা কিন্তু নির্দ্বিধায় নিশ্চিন্তে হাকিম আবুল কাশেম স্যারের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন বা শরণাপন্ন হতে পারেন। তো স্যার, আমরা আপনার পাশে কয়েকটা ফাইল দেখতে পাচ্ছি, এগুলো আসলে কিসের ফাইল আমাদের একটু দেখাবেন?
এটা আমাদের পেশেন্টের এন্ট্রি ফাইল পেশেন্টের, আমার আমি চল্লিশ বছর এখানে প্র্যাকটিস করি, এরকম অনেক বই আছে যেগুলো আমার বাসায় নিয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
আমার এই যে হাকিম আবুল কাসেম, আমার রুগীর এন্ট্রি খাতা, এই রুগী এন্ট্রি খাতার মধ্যে আমার রুগীর বিবরণ লেখা আছে, তার সমস্যাগুলো লেখা আছে, ট্রিটমেন্টটা লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দু হাজার এগারো সাল আমার এখানে ট্রিটমেন্ট শুরু হয়েছিল, নাইনটিন উনিশশো উননব্বই সাল থেকে আমি এখানে প্র্যাকটিস করি, উননব্বই।
উননব্বই সাল থেকে।
এই ভদ্রলোক আসছে প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের ক্ষয়, কোষ্ঠকাঠিন্য, এই যে প্রস্রাবের ক্ষয় হয়, প্রস্রাবের জ্বালাপোড়া হয়, সেক্সুয়াল দুর্বলতা চলে আসে, এটা বিয়ের আগের পেশেন্ট, এই সমস্ত কারণে মানুষের যৌন দুর্বলতা চলে আসে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আছে মহিলাদের অনেক রকম সমস্যা, কারণ লিকুরিয়া, সাদা স্রাব, মাসিক ক্লিয়ার হচ্ছে না, এটা একটা ফ্যাক্টর, বাচ্চা কাচ্চা না হওয়ার কারণে, সেই চিকিৎসা আমি দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। স্যার আপনার সামনে আমরা দুজন মানুষকে দেখতে পাচ্ছি, ওনারা কোত্থেকে আসছে বা কি ট্রিটমেন্ট করার জন্য আসছে?
ওনারা সিরাজগঞ্জ থেকে আসছেন, ওনাদের এক আত্মীয় রেফারেন্স ওনারা আসছেন, ওনাদের বাচ্চা কাচ্চা হচ্ছিল না, সেই রেফারেন্স ওনারা আসছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আপনি আসলে যে হাকিম আবুল কাশেম স্যারের সন্ধানটা কিভাবে পেলেন আর আপনি কতটুকু ট্রাস্ট নিয়ে এখানে আসছেন একটু জানাবেন দর্শক।
আসলে আমি অনেক ডাক্তার দেখাইছি, এই জন্য কোনো ফলাফল পাইনি।
হ্যাঁ,
তা আমার চাচাতো বোন আসছিল এখানে, তো তার কথাবার্তা শুনে আমি ভালো মনে করে এখানে এসেছি। সে ছয় মাস আগে এখানে এসেছিল, তো ছয় মাস আগে এসে এখানে ভালো ফলাফল পাইছে, কনসিপ্ট হয়েছে, তিন মাস হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তারপরে এখানে আসার পরে আর কি সাকসেস হয়েছে, এই জন্য আর কি আমি এখানে এসে চিকিৎসা নেওয়ার।
সাকসেস হয়েছে আর কি, চিকিৎসার জন্য আসছেন।
জি,
তো আপনারা সে কোত্থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। দর্শক দেখেন আমার সামনে যে আপুটি বসে আছে তারা কিন্তু সিরাজগঞ্জ থেকে হাকিম আবুল কাশেম স্যারের কাছে চলে আসছে। আপনারা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে যোগাযোগ করতে পারেন। তো আপু আসলে যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে যে এখানে আসতে পারেন কি পারেন না বা কতটুকু গ্রহণযোগ্যতা পাবে আসলে স্যার?
আমি বলবো এখানে আসলে ভালো ফলাফল পাবেন, ভালো চিকিৎসা পাবেন। হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারবো যে এখানে ভালো ফলাফল পাবেন, কারণ আমার বোন এখানে এসে চিকিৎসা নিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে বলেই তো আমি এখানে এসেছি।
হাকিম আবুল কাসেম স্যারের নাম ডাক অনেক শুনেছি, আমার এক আত্মীয় রিলেটিভের মাধ্যমে আরো শুনছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এক আত্মীয় এসে এখানে এসে ভালো হয়েছে, ট্রিটমেন্ট করে ভালো হয়েছে।
হ্যাঁ,
সেই সুবাদে আরও বিভিন্ন মানুষ আমার এলাকায় বিভিন্ন সমস্যার কারণে স্যারের দেখা, স্যারের এখান থেকে মোটামুটি ভালো হয়েছে আর কি।
ভালো সুস্থ হয়েছে।
এই বর্ষা আমরা বিভিন্ন জায়গায় আমার বউকে দেখাইছি, বিভিন্ন ওষুধ খাইছি, কিন্তু ফলাফল
হুম,
সুস্থ হয় নাই।
জিরো, সুস্থ হয় নাই।
জিরো।
এবং আমার রিলেটিভ এখান থেকে ভালো হওয়ার কারণে আমরা এই শেষ ভরসা আমরা এই স্যারের কাছে আসছি।
আচ্ছা, মানে আপনি একজন রেফারেন্সের সাথে এখানে আসছেন, তো আপনি যতটুকু শুনেছেন তার এখানে চিকিৎসায় কোনো প্রকার কোনো ভুল নাই, কোনো প্রকার কোনো প্রতারণা নাই।
হ্যাঁ হ্যাঁ, রেফারেন্স আসছে। না, ভুল নাই, ভুল হলে তো আর আমরা আসতাম না, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে এত দূর আসতাম না।
আমার এখানে বিশেষ করে যৌন রোগ, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, বিয়ে করছেন, আট দশ বছর হয়ে গেছে, আপনারা ওই পেশেন্টগুলো আমি খুব গুরুত্ব সহকারে এখানে দেখে থাকি এবং আমি গ্যারান্টি সহকারে চিকিৎসা দিয়ে থাকি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এছাড়া বাত ব্যথা, প্যারালাইসিস, অ্যাজমা, হাঁপানি, যেটা চর্মরোগ, আমার এখানে ভ্যারাইটিস পেশেন্ট আসে, কিন্তু যৌনরোগ এবং বাচ্চা কাচ্চা হচ্ছে না, এই পেশেন্টগুলো আমার এখানে খুব নির্ভয় নির্ভরযোগ্য চিকিৎসাটা আমি দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, চিকিৎসা দিয়ে থাকেন।
জি
দর্শক, আমি পরিশেষে একটি কথাই বলতে থাকি, অন্যান্য চিকিৎসালয় থেকে কিন্তু হাকিম আবুল কাশেম স্যারের এই গ্রিন হেলথ ইউনানি ফার্মেসির যে চিকিৎসালয়টি রয়েছে এটি কিন্তু নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। দীর্ঘ চল্লিশ বছর যাবত তারা কিন্তু এখানে চিকিৎসা দিয়ে যাচ্ছে। তো কাশেম স্যার, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা যে যেখান থেকে এত সময় ধরে ভিডিওটা দেখবেন তাদেরকে ধন্যবাদ। আমার এখানে আসার ঠিকানা green health Unani pharmacy, Dhaka cantonment, Kachukhet বাজার, একশো নয় রজনীগন্ধা সুপার মার্কেট, দোতলা।